বন্ধুরা, এখন থেকে চাইলে আপনি আপনার যে কোনো ভিডিওকে MP3-তে কনভার্ট করতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই। এই কাজটি কিভাবে করবেন A to Z এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটি সিলেক্ট করে রাখুন। এই ধরনের ভিডিও যখনই আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে উপরে পাবেন সার্চ বার, লিখে দেবেন PLAYIT, Playit। Playit লিখে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশানটির লোগোটি দেখে রাখুন। অলরেডি আমার অ্যাপ্লিকেশানটি ইনস্টল করা আছে, ওই জন্য এখানে ওপেন অপশান দেখাচ্ছে, এই ওপেন অপশানে ক্লিক করে দেবেন। ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু এটি ফ্রি অ্যাপ্লিকেশন, এখান থেকে অ্যাড দিবে, তো অ্যাডটি এখান থেকে ক্লোজ করে দিবেন। তো অলরেডি এরকম একটি ইন্টারফেস শো হবে আপনার সামনে। এখান থেকে আপনি ভিডিও সেকশান এবং এখানে দেখতে পাবেন ফোল্ডার, আপনার সমস্ত ফোল্ডার, আপনার মোবাইলে সমস্ত ফাইল এখান থেকে দেখা যাবে। তো এখান থেকে দেখতে পাবেন প্লে লিস্ট। তো এখানে মিউজিক অপশান আছে, এই মিউজিক অপশানে এখানে মিউজিক অপশান আছে, এই মিউজিক অপশানে যদি ক্লিক করে দেন আপনার মোবাইলে সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক এখান থেকে দেখা যাবে। তো এখান থেকে যদি আপনি মোড়ে ক্লিক করে দেন তো এখানে আপনার এই প্লে লিস্টের সমস্ত সেটিংস এখান থেকে অন করতে পারবেন। তো এখানে যদি আমি সেটিংস অপশানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি সেটিংস চলে এসেছে। এখানে ভিডিও সেকশানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখান থেকে আপনি সমস্ত সেটিংস আপনি এখান থেকে আপনার যেটা প্রয়োজন এখান থেকে অন করে নেবেন। তো যেহেতু আমার এটা এখন দরকার নেই, এখান থেকে আমি ব্যাকে চলে আসব। তো এখানে যদি অডিও সেকশানে ক্লিক করেন, এখান থেকে আপনি অডিও ডিউরেশন এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে এখান থেকে অন করে দিবেন। তো এখান থেকে ব্যাকে চলে আসব, এখান থেকে ব্যাক অপশানে ক্লিক করব এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। এবং এখান থেকে আপনি যদি ওয়াইফাই দিয়ে ডাউনলোড করতে চান তো এখান থেকে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এটাকে অন করে দিবেন। তো আমি যেহেতু আমার নিজের এমবি দিয়েই আমি ভিডিও ডাউনলোড করব, তো এখান থেকে আমি এটাকে অন করে নিয়ে এখন এখান থেকে ব্যাগে চলে আসব। তো এখান থেকে আমি ব্যাক অপশানে ক্লিক করব।
এবং এখন ভিডিও সেকশানে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথেই এখানে ভিডিও সেকশানে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইলের সমস্ত ভিডিও এখানে দেখা যাবে। তো এখান থেকে আপনি ভিডিওটি এখানে প্লে করবেন। তো এখানে একটি গজল প্লে হয়েছে দেখতে পাচ্ছেন, এটি অফ করব। এবং এখান থেকে চাইলে আপনি এই গজলটি কিংবা আপনার যে কোনো ভিডিও এখান থেকে আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন। তো যেহেতু আমার যে স্পিডটি আছে এখান থেকে রাখবো, তো এখানে ক্লোজ অপশানে ক্লিক করব। তো এখান থেকে ব্যাগে চলে আসব, আবার অ্যাড দিয়েছে, উপর থেকে ক্লোজ অপশানে ক্লিক করব। তো যেহেতু এই ভিডিওটি আমি MP3-তে কনভার্ট করে দেখাবো, তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এবং এখান থেকে চাইলে আপনি এই ভিডিওটি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনার মোবাইলে প্লে করতে পারেন। ওই জন্য এখানে ব্যাকগ্রাউন্ড প্লে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এই ভিডিওটি ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে আপনার মোবাইলে চালু হয়ে যাবে। তো আবারও থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনি শেয়ার করতে পারবেন। এখান থেকে এই ভিডিওটির সমস্ত ডিটেলস এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে ক্লোজ অপশানে ক্লিক করব, আবারও থ্রি ডট অপশানে ক্লিক করব। এখান থেকে চাইলে আপনি রিনাম অপশানে যদি ক্লিক করেন ভিডিওটির সাবটাইটেল এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো আমি যেহেতু এখন পরিবর্তন করব না, এখানে কনফার্ম অপশানে এখানে ক্লিক করব। তো এখন ভিডিওটি MP3-তে কনভার্ট করার জন্য আবারও থ্রি ডট অপশানে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট টু MP3, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতেই পাচ্ছেন অলরেডি ভিডিওটি MP3-তে কনভার্ট হয়ে গেছে। এখানে আপনাকে একটি অ্যাড দেখার জন্য সাজেস্ট করতে পারে, আপনি এখান থেকে অ্যাডটি দেখে নেবেন। যেহেতু এটি ফ্রি অ্যাপ্লিকেশন, কিছু অ্যাড দেবে। তো অলরেডি আমার এই ভিডিওটি MP3-তে কনভার্ট হয়ে গেছে, এখানে সাকসেসফুল লেখা উঠেছে। তো এখান থেকে প্লে নাও এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভিডিওটি অলরেডি MP3-তে কনভার্ট হয়ে আমার মোবাইলে চালু হয়ে গিয়েছে। এভাবে আপনি আপনার যে কোনো ভিডিওকেই এক মুহূর্তেই MP3-তে কনভার্ট করতে পারবেন, তাও আবার প্লে আইটের মাধ্যমে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.